আজকে পার্ক স্ট্রিটে ইসকনের রথ আসছে, দেখাচ্ছি। সেখানে কিন্তু আমার সঙ্গে রয়েছে উনি। দেখতে থাকুন। আমিও এই হচ্ছে এবার ইসকনের কিন্তু রথটা আসবে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন একবার, বৃষ্টি বাদল সব উপেক্ষা করে কিন্তু আমরা এই রথে মহাপ্রভুর এখানে টানে চলে আসি কিন্তু। দেখতে পাচ্ছেন এটা ইসকনের রথ পার্ক স্ট্রিটে আসছে, আমি দাঁড়িয়ে আছি পার্ক স্ট্রিটে। এখন বাজে হচ্ছে 8টা বেজে গেছে। দেখুন একবার একবার পার্ক স্ট্রিট এলাকাটা একবার দেখুন যে সব কিন্তু যাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখাতে পাচ্ছি আমি কিন্তু আছি দাঁড়িয়ে পার্ক স্ট্রিটে ইসকনের যে যাচ্ছে আর কি, যে ঠাকুর মানে রথ যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কিষানজি আমার পেছনে রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওকে, সুতরাং আমাদের কিন্তু পুলিশ যাচ্ছে, প্রেস যাচ্ছে, মানে কিছু বাদ নেই কিন্তু। আপনাদের দেখাবো আমি কিভাবে রথ যে পার্ক স্ট্রিট যাচ্ছে সেই র্যালি কিন্তু দেখা, র্যালি বলতে পারেন, র্যালি কিন্তু দেখাচ্ছি যে আমাদের পার্ক স্ট্রিট অব্দি চলে যাচ্ছে রথকে নিয়ে, সেই জিনিসটা দেখাচ্ছি। ওকে, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন রথ কিন্তু আসছে। না, এখানে দড়ি, আর এটা রথের দড়ি নয়, এটা রথের দড়ি নয় বাবা, এটা দড়ি থাকে না এখানে, রথের দড়ি ইসকনে রথের দড়ি থাকে না, দেখতে পাচ্ছেন তো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এখানে রথের চাকা কিন্তু এরকম থাকছে, বুঝতে পারছেন তো? এই যে জগন্নাথ, জগন্নাথ গেল কিন্তু, দেখুন সঙ্গে ঢল দেখুন একবার, দেখতে পাচ্ছেন রথ যাচ্ছে, তার সঙ্গে ঢল দেখুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছেন? এবার জগন্নাথ গেল, তারপর বলরাম আসবে, তারপর সুভদ্রা থাকবে। সঙ্গে অ্যাম্বুলেন্স আছে, সব রকম ব্যবস্থা কিন্তু আমাদের সরকার কিন্তু করে রেখেছে সবসময়। যখন যেটা যে সরকার থাকেন সে সরকারই সবসময় সব কিছু করেন। তো দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি দেখুন একবার। আর দেখাচ্ছি আমি রথ যে গেছে, জগন্নাথের রথ গেল। কলকাতা পুলিশের কিন্তু দেখুন মেয়ে চালক, দেখাতে পাচ্ছি? দেখুন কলকাতা পুলিশের মেয়ে চালক, ভীষণ ভালো লাগলো আমার দেখে যে মেয়ে চালক। দেখুন ঘোড়ার গাড়ি আসছে, জয় জগন্নাথ জয়। এটা হচ্ছে দেখুন এরা সেজেছে, বুঝতে পারছেন? সেজে তারা ঘোড়ার গাড়িতে রয়েছে। এখানে আসবেন জানেন তো, প্রতি বছর আসবেন যারা আসেন।
অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করে আছেন ভগবান জগন্নাথের জন্য।
ইসকনের রথ কিন্তু আসছে।
সবাই বলুন, একসাথে বলুন জয় জগন্নাথ
জয় জগন্নাথ, কি দেখতে পাচ্ছেন?
জয় জগন্নাথ কি জয় জগন্নাথ কি।
এটা হচ্ছে অ্যাম্বুলেন্স যাচ্ছে কিন্তু,
जोर से बोलना चाहिए जय जगन्नाथ की, प्यार से बोलना चाहिए जय
কেএমসি জল যাচ্ছে, দেখাতে পাচ্ছি যা যা যাচ্ছে আপনাদের কিন্তু ডিটেলস আপনারা দেখতে থাকবেন, বুঝতে পারছেন তো?
ভগবান জগন্নাথ
দেখতে থাকুন আপনারা। এই রকম পজিশন কখনো দেখেছেন কিনা আমি জানি না, আমার তো ইসকনের এই জিনিসটা ভীষণ ভালো লাগে। দেখুন এই দেখুন ভীম সেজেছে, হনুমান, হ্যাঁ হনুমান সেজেছে। এই এরকমভাবে কিন্তু সব জিনিস যাচ্ছে। আজকে যেখানে পার্ক স্ট্রিটে যেখানে মেলাটা হয় আর কি, 7 দিন ধরে থাকবে। দেখুন এরা সব বাচ্চাদের এরকম সাজানো হয়েছে, বুঝতে পারছেন তো? দেখুন এই যে আপনারা যারা এসছেন তারা জানেন যে এই জিনিসটা কোথায় থাকে, সেখানে এক্সিবিশনের মতন করা হয় আর কি। দেখুন ছেলেরা এবার টেনে নিয়ে যাচ্ছে, আপনাদের আগেই দেখতে পাচ্ছেন কি কি যাচ্ছে। নরসিংহ যাচ্ছে, রাম, সব ভক্ত দেখতে পাচ্ছেন তো? এটা কিন্তু আপনারা দেখতে পান না, মানে আপনারা তো মেলায় আসেন সেই জিনিসটা দেখতে, কি জিনিস যাচ্ছে iskcon থেকে, কীভাবে ওরা তৈরি করছে, এগুলো কিন্তু যারা দেখছেন তারা হয়তো ভীষণই, ও বাবা, বুঝতে পারছেন? দেখুন পার্ক স্ট্রিটের মোড়ে দাঁড়িয়ে আছি, পার্ক স্ট্রিটের মোড়ে জমজমাট, কোনো গাড়ি নেই, শুধু আমরাই রয়েছি, কিন্তু সব জিনিসপত্র যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন তো? এখানে কি আছে দেখুন, কারা আছে বুঝতে পারছেন? রাধে রাধে রাধে। দেখুন কিরকম ভিড়।
রাস্তার মধ্যে কিন্তু এরকম হচ্ছে। এইভাবে কিন্তু রাস্তা দিয়ে তারা এক একজন, দেখুন কত বয়স্ক মহিলা, দেখুন একবার। ভালো লাগছে না? দেখতে পাচ্ছেন তো কিভাবে ইসকনের রথ আসে। তার শুধু যে রথ আসে তা নয়, রথের সঙ্গে যে এত সরঞ্জাম, এটা এক সপ্তাহ থাকবে কিন্তু আমাদের পার্ক স্ট্রিটে মেলা প্রাঙ্গণে থাকবে কিন্তু, বুঝতে পারছেন তো?
জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
দেখতে পাচ্ছেন
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা।
মানুষের ঢল, মানে কি বলবো, এক একটা র্যালি যাচ্ছে এরম ভাবে, আর এরকম অগণিত মানুষ কিন্তু এরম ভাবে যাচ্ছে তার সঙ্গে। দেখুন সব কিন্তু ওই মেলাতেই যাবে, তাদের উদ্দেশ্য ওই মেলা, বুঝতে পারছেন তো? দেখুন এখানে ফুল ছুটছে, আবার এরা ফুল ছুটছে, দেখতে পাচ্ছেন? ওই দেখুন, ওই দেখুন ফুল ছুটছে। আবার এখানেও দেখতে পাচ্ছেন মহিলা, বাচ্চা, বয়স্ক নির্বিশেষে কিন্তু এরকম ভিড়, কোনো হেঁটে আসছে তারা। দেখুন একবার, দেখতে পাচ্ছেন তো? দলে দলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন যেখানে আর কি রথ এসে থামছে আর কি, যেইখানে মেলাটা হবে। আর দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু ফুলের ছড়াছড়ি, বুঝতে পারছেন? এই যে রথ এসছে, জগন্নাথের রথ, সেই যে ফুল দিয়ে দেওয়া হয়েছে, ছড়িয়েছে, দেখুন আপনাকে একটু দেখাই। আমার সারা রাস্তায় কিন্তু ফুলে ফুল, বুঝতে পারছেন তো? একবার যদি না এসে থাকেন একবার আসতে পারেন, খুব ভালো লাগবে। এরকম আমি দেখা যায় এরকমভাবে যে ফুল, গোলাপ ফুলের পাপড়ি, এমনি ফুলের পাপড়ি, সব ফুল সারা রাস্তা ছড়াছড়ি কিন্তু। আর দেখুন এরমভাবে কিন্তু প্রতি বছর এখানেই হয়, যেখানে হয় সেখানেই, বুঝলেন মেলাটা। তো বুঝতে পারছেন, চলে আসবেন, 7 দিন থাকবে, উল্টো রথ অব্দি এখানে আছে। এখানে ভোগ প্রসাদ দেওয়া হয় বিনা পয়সায়, কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। লাইন দিয়ে দেখতে পাচ্ছেন আমি একটু ফুলের ওপর দিয়ে যাচ্ছি, দেওয়া হয়। প্লাস আবার কিনতেও পারবেন আপনি ভোগ প্রসাদ। আমি একটু দেখাচ্ছি এখানে, ওকে। কলকাতার রথযাত্রা, বুঝতে পারছেন? যেই মেলাটা এখানে হয়, দেখুন লোকে লোকারণ্য। আমি ভেতরে ঢুকছি, ওকে।
বল ওখান থেকে ছেড়ে চলে আসতে রথকে ছেড়ে।
দেখুন হরে কৃষ্ণা, এখানে কিন্তু এই দুটো গেটের যে দুদিকেই কিন্তু এরকম রয়েছে কৃষ্ণজি। আমি ভেতরে ঢুকছি, ওকে।
কি সুন্দর দেখুন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, দেখতে পাচ্ছেন তো? আর রথ আসছে, রথ দড়ি টানছে, দেখতে পাচ্ছেন দড়ি? ওই দেন দড়ি টান টেনে কিন্তু আনা হচ্ছে। বলরামের, বলরামের দেখতে পাচ্ছেন? বলরামের কিন্তু রথ, এই রশ্মি টানছে, দেখতে পাচ্ছেন? রথ কিন্তু দেখুন যেরকম জাহাজ যেরকম চালায় সেরকম ভাবে কিন্তু চালাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন দেখাচ্ছি, যেরকম জাহাজ চালায়, দেখুন জাহাজ চালায় সেরকম ভাবে কিন্তু চালাচ্ছেন উনি, বুঝলেন? এটা কিন্তু গাড়ি এমনি, বুঝতে পারছেন? এই দেখুন,
আমরা এবার আস্তে আস্তে রথের
দেখতে পাচ্ছেন বলরামের রথ আসছে। লোকে লোক দেখুন একবার
বাঁদিকের দড়িটা বাঁদিকে ঢুকবে, সোজা দড়িটা।
চলে ঢুকে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সুভদ্রার রথ কিন্তু আসছে, দেখুন দড়ি ধরে টানছে, দেখুন দড়ি টানছে, দেখতে পাচ্ছেন? জগন্নাথ বলরাম সুভদ্রার কিন্তু রথ দেখতে পাচ্ছেন? এই যে দড়িটা ধরুন, দড়িটা কিন্তু, হ্যাঁ
এরকম মুখে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে করতে যখন আপনারা নাম দুটোই চালিয়ে যেতে হবে এই জগতে।
বুঝতে পারছেন? সুতরাং iskcon এর দেখুন, দেখুন রাস্তার মধ্যে কিন্তু সবাই দেখুন নমস্কার করছে কিরম ভাবে, দেখুন।
এখন বলদেব রথ প্রবেশ করলে তারপরেই আমরা এগোবো, তার আগে আমরা এগোবো না।
মানে এখানে দেখুন, এখানে কিন্তু চালাচ্ছে, ওখানে ছিল জাহাজের মতন, এখানে তখন চালাচ্ছে এরকম গোল, এরকম ভাবে কিন্তু চালাবে, বুঝেছেন তো? তার চাকাগুলো বা এগুলো রথের মতন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে রথ, দেখুন এত উঁচু রথ, সবাই কিন্তু ব্যস্ত।
আমার রথ ঢুকছে, বুঝতে পারছেন? দেখাচ্ছি, আমি রঙ্গোলিটা দেখাচ্ছিলাম, এর মধ্যে রঙ্গোলিটা কিন্তু এই অবস্থা হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন। দুঃখের শুধু দেখুন। ওকে, তাহলে আপনাদের রথ দেখাতে পারলাম, কলকাতার রথযাত্রা। ওকে, ভালো লাগলে মনেকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এটা শুধুমাত্র রথযাত্রা হিসাবে দিলাম, যে রথ আসলো কীভাবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ওকে, নিশ্চয়ই ভালো লাগবে। দেখুন আমি যতটা পারি দেখানোর চেষ্টা করছি। আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। দেখুন এখানে কি সুন্দর বাজাচ্ছে। ওকে, চলুন বাই।